নমস্কার বন্ধুরা, আমি রান্না করতে চলে এসেছি। তো আমি রান্না করছি আজকে বরবটি আলু ভাজা আর কাতলা মাছ আলু দিয়ে পাতলা করে ঝোল করছি। এখানে মাছটা ভাজা হয়ে গেছে, এখানে বরবটি আলু ভাজা হচ্ছে। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আমার পাশে থাকবেন আর দেখতে থাকুন আমার ভিডিওটা। আমি এখন মাছের আলু কষানো হয়ে গেছে, আদা জিরে বেটে করেছি, জিরে সম্বারা দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা জিরে বাটা দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল রান্না করছি। কেমন বন্ধুরা, দেখতে থাকুন। আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, এইভাবে একটু একটু করে ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। মাছের ঝোলটা ফুটে গেছে, আমি ভাজা মাছগুলো দিয়ে দিই। ভাজা মাছগুলো গ্যাসটা আমি একটু কমিয়ে দিচ্ছি।
দেখো আগে হয়েছে নাকি।
ও বৌদি, এই মোচা বাচ্চা না, মোচা কি এখন রাঁধবো নাকি আমি?
হ্যাঁ, না না, কালকে,
এই মোচা আমি রাঁধতে বাঁধতে পারবো না বাবা,
কালকে করবো।
আমার ও ঘরে তাড়াতাড়ি যে করে যেতে হবে, বুঝেছেন? বাচ্চা আসবে, ওর জন্য আমার খাবার দাবার রেডি করতে হবে, ওর মা নেই বাড়ি, বুঝেছেন?
হুম, ঠিক আছে।
আর আর আজকে অনেক কিছু রাঁধা হয়েছে,
আচ্ছা আচ্ছা,
মাছের ঝোল হয়েছে, শাক হবে এখনও, ভাজা হয়েছে, ডাল হয়েছে, আবার তার মধ্যে আবার মোচা দিলি। আমি অত কিছু আমি অত চাপ নিতে পারছি না আজকে। এমনিতেও আমার ওই ঘরে তাড়াতাড়ি যাওয়া আছে।
ঠিক আছে।
এই প্যাকেটে করে তুলে রেখে দিলাম। হ্যাঁ,
হুম হুম হুম।
তো মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এবার নামাবো। তো বন্ধুরা, মাছের ঝোলে আজকে দারুণ জিনিস দেবো, শীতের সবজি ধনে পাতা। এই যে ধনে পাতা কুচিয়ে রেখেছি, একটু কাতলা মাছের ঝোলে দিয়ে দিই, দারুণ টেস্ট হবে, দারুণ। এই যে দিয়ে দিলাম।
এবার নামিয়ে দেবো। তো বন্ধুরা, আমার বরবটি আলু ভাজা হয়ে গেছে। আর এই যে ধনে পাতা দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। তো এই পাতলা ধনে পাতা দিয়ে মাছের ঝোল গরম ভাতে কি অসাধারণ যে লাগবে বন্ধুরা। আহ গরম শীতকালে আর তো খুবই ভালো লাগে। এর মধ্যে একটু দুটো বড়ি ফেলে দিলে দারুণ। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই করে লাইক কেমন শেয়ার করবেন। আর সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা রইল। সকল বন্ধুদের বড়োদেরকে প্রণাম রইল। তো রাখছি আজকের মতন, টাটা, ধন্যবাদ সবাইকে।